বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব ক্ষেত্রপাল ইউটিউব চ্যানেল। তো আজকে দেখছো শুভ অষ্টমী, তো আজকে মাল বেরোচ্ছে অষ্টমীর দিন। আজকে মাল যাচ্ছে গুড়াপে কাল নবমী উপলক্ষে। এটা হচ্ছে 12 ইঞ্চি 30টা, 15 ইঞ্চি 30টা লোড হয়ে গেছে। এটা হচ্ছে অপারেটার, এই যে, আর এই যে পার্টির ছেলে দাদা ভাইরা সব। ওখানে মোটামুটি 12 থেকে 14খানা 30-এর খেলা রয়েছে কালকে দুপুরের পর। যারা যারা গুড়াপ নবমী নিশ্চয়ই গেছো তাদেরকে নতুন করে আর কিছু বলতে হবে না। তো গুড়াপ নবমী এমন একটা জায়গা যে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে একটা সবথেকে বড় কম্পিটিশান জোন, যেখানে কম্পিটিশান যে টিকতে পারবে তার মাল সেই জায়গা থেকে উঠবে, আর যে টিকতে পারবে না সে সারা বছরের জন্য বসে গেল। গুড়াপ এমন যাওয়া একটা জায়গা। তো যাই হোক, সেখানে আমি এবারে এই প্রথম যাচ্ছি। তো দেখো কেমন কি মাল বাজছে না বাজছে। আর এই দাদারা সব ভাড়া করেছে। দাদা ওখানে কার কার সেট আছে হ্যাঁ,
ওখানে? ওখানে খেপিমা আছে, ভালো ভালো সেটই আছে
মোটামুটি। দাদা সেরকম জানে না, যাই হোক, তবে খেপিমার নাম বলেছে, এখন বুঝতে পারছে ট্রেন্ডিংয়ে চলছে খেপিমা। যাই হোক, হ্যাঁ, তো ওখানে মোটামুটি 14 থেকে 15খানা 30-এর মাল আছে। তো যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক, আর কখন পজিশানটা হয় সেটা একটু বলে দাও।
পজিশনটা হয় মোটামুটি 4টে থেকে 4টের মধ্যে, 4টে থেকে 5টার মধ্যে।
4টের মধ্যে পজিশান, মোটামুটি দুপুরের পর খাওয়া দাওয়া করে যেতে পারো গুড়াপে। ওটা যেতে গেলে কি এখানে গুড়াপ হাই রোড থেকে নামতে হবে, তাই তো?
হ্যাঁ, কনসেপ্টপুর দিয়ে যেতে হবে, গুয়াপ কনসেপ্টপুর যেটা আছে মেন রাস্তা, সেই রোড ধরে ওটা দিয়ে যেতে হবে।
হ্যাঁ, যাই হোক, দাদা বলে দিল লোকেশানটা, তোমরা যেও ওখানে কম্পিটিশান দেখো। ওখানে কম্পিটিশানের মেলা হয়, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে বড় কম্পিটিশান গুড়াপ নবমী পুজো। যাই হোক, দেখতে থাকো, মাল লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ মাল লোড হয়ে গেছে। তো সব পার্টির ছেলেরা এসছে। হ্যাঁ, এই বলো কালকে কার কার মাল আছে ওখানে? ওরা বলতে পারছে না, যাই হোক অনেক মাল আছে, এখন গুলিয়ে ফেলছে। হ্যাঁ, বুঝতে পারছে না, নার্ভাসের ব্যাপার। প্রথম বছর বনমা সাউন্ডকে ওখানে ভাড়া করছে। তো বনমা সাউন্ড দেখো কেমন কি বাজছে না বাজছে। আর আমিও প্রথম বছরে ঘুরাপে যাচ্ছি। আর এই যে আমাদের সব থেকে বয়োজ্যেষ্ঠ দাদা আছে, বুঝতেই পারছো, সিনিয়র সিটিজেন। খুব সুন্দর রোড শো পজিশন হয় ওখানে গুড়াপে, যারা যারা গেছো দেখেছো অবশ্যই। তো এবারেও যেও গুড়াপ নবমী উপলক্ষে, ওখানে মোটামুটি সবই নাম করা সেট আছে, কেউ খারাপ না। তো তার মধ্যেই দেখবে কম বেশি কোন সেটটা কি ভালো বাজছে না বাজছে। ভালো বাজলেও দাদা কমেন্ট করে বলবে, খারাপ বাজলেও বলবে। কেন প্রত্যেকটা জিনিসই যদি ভালো বলো তাহলে তার উন্নতি কিছু হবে না, যেটা ভালো হবে খারাপ হবে বলবে। যাই হোক, চলো ভাই, পরের ভিডিও দেখতে থাকো, কালকে বাজার ভিডিও আসছে।